হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর আমাদের বাড়িতে কে এসছে চলো তোমাদের দেখাই। এই দেখো, এরা দুই ভাই বোন এখন মোবাইল দেখা দেখি করছে। এই যে আমার জামাইবাবু, আর এই দেখো আমার দিদি, আমার ননদ, আমার একটাই ননদ। আর এই যে আমার মেয়ে, এই যে আমার দেওরের ছেলে, আমার ননদ। দেখো আমাদের জন্য কি নিয়ে এসছে, আমার মেয়ের জন্য, আমার জন্য। এই দেখো, এই ব্যাগে এখনো আছে। ও দিদি, আমি ওদেরকে খেতে দেবো বলে রেডি করেছি সব। আর এটা কি বলো তো বন্ধুরা? চলো আমি বলছি, এটা শক্তিগড়ের ল্যাংচা। কে কে খাবে তোমরা চলে এসো। টাটা।